waqf bill কালকে পাস হয়ে গেল, যদি বলা হয় দিল্লিতে যেতে হবে সব ঘরে শুয়ে থাকবো, আমরা যেতে পারবো না। যদি বলা হয় আন্দোলন করতে হবে আমরা ঘরে শুয়ে থাকবো, মোবাইলে দেখবো, ঠিক আছে, আমরা যেতে পারবো না। পারবো? আমাদের এত সব কাজ কাম ছেড়ে আমরা যেতে পারবো না। এই হচ্ছে আমাদের ইমান। সে যা পাস হওয়ার হয়ে গেছে, এবার মসজিদ মাদ্রাসাগুলোকে কবজা করার পালা। তুমি যে বলবে তুমি যে বলবে যে এটা ওয়াকাফ কালকে পাস হয়ে গেছে, সর্বনাশ করে দিয়েছে রাত একটার সময়। সারাদিন ধরে আলোচনার শেষে রাত সাড়ে বারোটা একটার সময় ভোটিং হয়ে ফাইনাল হচ্ছে, দুশো নব্বইটার বেশি ভোট পক্ষে চলে গেছে, নরেন্দ্র মোদীর পক্ষে চলে গেছে। waqf bill পাস হয়ে গেল গতকাল গভীর রাত্রেতে। কি বাঁশ দিয়ে দিল মুসলমানদের, কি সর্বনাশটা যে করলো আমরা এখনো বুঝতে পারছি না। যখন হ্যাঁ বারো ঘন্টা ধরে শুধু আলোচনা হয়েছে, যখন আপনাকে এসে বলবে দরজার কাছে পুলিশ প্রশাসন নিয়ে জেসিবি নিয়ে যে এই যে মাদ্রাসায় তোমাদের জায়গা নয়, এ হচ্ছে সরকারের জায়গা, আমরা এখানে বিরাট বড় একটা কারখানা করব, কিচ্ছু করতে পারবেন না, ও লোকজন দিয়ে ঘিরে কিছু করতে পারবেন না। কথা বুঝতে পারে তো? আমরা হচ্ছে এই প্রকৃতির ইমানদার। কিয়ামতের দিন আমাদেরকে জবাবদিহি করতে হবে। যখন ওয়াকাফগুলো লুট হচ্ছিল তোরা করছিলিস কি? ঘরে ঘুমোচ্ছিলিস আর টিভিতে ডিবেট দেখছিলিস? কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবে। আল্লাহ পাক আমাদেরকে মাফ করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মাত উম্মতিরা, যদি মরতে হয় মেজো হুজুর কিবলা ওয়াজ করতেন, যদি মরতে হয় জুন্নুন মিস্ত্রির মতো মরো, রাস্তার কুকুর বেড়ালের মতো মরে লাভ নাই। হযরত জুন্নুন মিস্ত্রি রহমাতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেছিলেন, জুন্নুন মিস্ত্রি হুজুরের কবরের উপরে অটোমেটিক আমার আল্লাহ পাকের তরফ থেকে লেখা হয়ে গেল, জুন্নুন হাবিবুল্লাহ মিনাশ শাওকি কাতিলুল্লাহ, জুন্নুন আল্লাহর বন্ধু, আল্লাহর প্রেমেতে মারা গিয়েছে, আল্লাহর প্রেমেতে ছটফট করে মারা গেছে, আল্লাহর প্রেমে সহ্য করতে না পেরে মারা গেছে। এ নবীর উম্মাত উম্মতিরা, যদি মরতে হয় ফুরফুরার পীর মুজাদ্দিদে জামানের মতো মরো। বসিরহাটের আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদে জামানের বিস্তারিত জীবনীর মধ্যে লিখছেন, কি লিখছেন বিস্তারিত জীবনীর মধ্যে? যেদিন ফুরফুরার মুজাদ্দিদে জামান ইন্তেকাল করলেন, হযরত পীর সাহেব কেবলা ইন্তেকালের পরেতে যখন গোসল দেওয়ার জন্য লাশ মুবারকটা রাখা হয়েছিল, হযরত মেজো ভাই সাহেব কেবলা, আল্লামা রুহুল আমিনের মেজো ভাই সাহেব কেবলা, অর্থাৎ আমাদের মেজো হুজুর কেবলা, তিনি বলছেন আমার আব্বা জানেন লাশ মুবারক যখন গোসল দেওয়ার জন্য রাখা হলো, আমি মুফতি আজম মেজলা হুজুর কেবলা, আমি আমার আব্বা জানের একবার মাথার দিকে তাকাই, একবার পায়ের দিকে তাকাই। আল্লামা হুজুর কিতাবের মধ্যে লিখছে, মুজাদ্দিদ জামানের কথা মেজো হুজুর কেবলা বলছেন, আমার আব্বা জানের চেহারার দিকে এত নূর চমকাচ্ছে, আমি মেজো হুজুর চোখটাকে স্থির করে রাখতে পারছি না। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে এটা বলতে হয়, যদি মরতে হয়, যদি মারা যেতে হয়, দুনিয়া থেকে যদি ইন্তেকাল করতে হয়, মুজাদ্দিদের জামানের মতো ইন্তেকাল করে বা মুজাদ্দিদের জামানের বিস্তারিত জীবনে আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাইহি আরো লিখছেন, যখন মুজাদ্দিদের জামান ইন্তেকাল করেছিলেন, ফুরফুরা শরীফে যখন দাফন করা হলো, দাফন করার পরেতে টানা এক সপ্তাহ পর্যন্ত মুজাদ্দিদের জামানের মাজার শরীফে যে জিয়ারত করতে গেছে, মুজাদ্দিদের জামানের কবর থেকে কাঁচা গোলাপ ফুলের মতো খুশবু পেয়েছিল। জোরে বলে।